আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বোবায় ধরা। বোবায় ধরার কারণগুলো কী কী, বোবায় ধরার লক্ষণগুলো কী কী এবং বোবায় ধরলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
বোবায় ধরা, যাকে স্লিপ প্যারালাইসিসও বলা হয়, ঘুমের একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি জেগে উঠতে পারে না বা নড়াচড়া করতে পারে না যখন তারা ঘুমিয়ে বা জেগে থাকে। এই অবস্থাটি খুবই ভয়ানক হতে পারে। এখন আমরা জানব বোবায় ধরার কারণগুলো কী। বোবায় ধরার অনেকগুলো কারণ রয়েছে। যারা পর্যাপ্ত ঘুমায় না বা তাদের ঘুমের সময়সূচি ব্যাহত হয়, তাদের বোবায় ধরার ঝুঁকি অনেক বেশি থাকে। চাপ বা উদ্বেগ বোবায় ধরার ঝুঁকি বাড়াতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে বোবায় ধরতে পারে। কিছু মানসিক স্বাস্থ্যগত অবস্থার কারণেও বোবায় ধরতে পারে। এখন জানবো বোবায় ধরার লক্ষণগুলো কী কী। বোবায় ধরার অনেকগুলো লক্ষণ রয়েছে। জাগ্রত থাকার অনুভূতি, কিন্তু নড়াচড়া করতে বা কথা বলতে অক্ষমতা দেখা যেতে পারে। বুকে চাপ বা ভারী অনুভূতি হতে পারে। শ্বাসকষ্ট দেখা যেতে পারে। ছায়া বা ভয়ানক চিত্র দেখতে পারে। স্পর্শ বা শব্দের গতি সংবেদনশীলতা হতে পারে। এখন জানবো বোবায় ধরলে তা প্রতিকার উপায় কী। বোবায় ধরলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।